বলো, কোথায় এসেছি আমরা?
গলফ কোর্স আর মর্গানা
Morgan House.
হ্যাঁ, এখানে গলফ কোর্স আছে, দেখাচ্ছি।
একটা মিলিটারি গলফ কোর্স আছে।
হ্যাঁ, ওই দিকটা আছে, দেখাচ্ছি পরে। আর এখানে মর্গান হাউসটা এইদিকে আছে, দেখিয়ে দিচ্ছি। এখানে গলফ কোর্স ঘেরা আছে, ওই সাইডে গিয়ে আরো ভালো করে দেখানো যাবে।
এখানে এসেছিল না।
এইদিকে গলফ কোর্স, এই যে এটা, এটা হচ্ছে মিলিটারি স্টেশন, আর্মি স্টেশন কালিম্পংয়ে। আর এই হলো মর্গান হাউস। এখানে
কি মজা,
কি মজা,
কি ঠান্ডা।
এই মর্গান হাউস। এর অনেক গল্প আছে, তাই তো জয়?
হ্যাঁ না বলা যাবে না, হ্যাঁ নিজে সার্চ করে দেখে
ভয়ের, ভূতের, নিজে সার্চ করে দেখে নিতে হবে।
দেখানো হচ্ছে, যাও চলে যাক।
এই মর্গান হাউস
ওইখান থেকে দেখা যাচ্ছে একটু, এদিকে আসলে
বন্ধ আছে, উপরটা দেখাও। ও ভিতর থেকে দেখাচ্ছে, এদিক দিয়ে এদিকে দেখা আমাদের,
কোথায় থেকে দেখানো যাবে,
এদিকে এগুলো সাইড দিয়ে আসতে হবে, তারপর এদিকে এদিকে না,
দাঁড়াও।
তাহলে বাবা পাবে। পজ কর, বাবা দেখাচ্ছে। এই মর্গান হাউস,
জুম করো। আর
এটা সাইডে হাত দেবো
না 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 না, এই তো ভালোই বোঝা যাচ্ছে না হাউসটা।
পেপারটাকে দেওয়ার দরকারটা কি ছিল?
ও এই তো ভালো বোঝা যাচ্ছে রে। স্যার এবার এখানে একটা কফি শপ আছে, সেখানে কফিও খেতে পারি আমরা, আর তার সঙ্গে আমরা কিন্তু হ্যাঁ আমরা ভাত খাবো, কিন্তু আমরা এখানে দেখাচ্ছি, ওখান থেকে গিয়ে সবটা দেখা যায়।
একবার টাকা দিয়ে।